আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বদরপুর ঐতিহাসিক আলজামিয়া এবং দেওরাইল টাইটেল মাদ্রাসা নামে যে মাদ্রাসাটি বিখ্যাত এবং পরিচিত ছিল, আসাম ছাড়াও বহিরাজ্য থেকে এখানের ছাত্ররা ইসলামের শিক্ষা নিতেন। সেই মাদ্রাসাটি আজ আর ইসলামিক মাদ্রাসা নাই, কারণ এখানে শাহ বদরুদ্দিন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ব্যানার লাগানো রয়েছে। আপনারা সরাসরি দেখতে পারছেন, এখান থেকে প্রতি বছর ইসলামের শিক্ষা নিতেন হাজার হাজার ছাত্ররা। একটি ঐতিহাসিক খতমে বোখারি শরীফ বদরপুরে হতো, যেই খতমে বোখারিতে আসাম ছাড়াও বহিরাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটত। এক হিসাবে গোটা বদরপুর মানুষের ছায়ায় ভরে যেত। কিন্তু আজকে আর এই বদরপুর ঐতিহাসিক টাইটেল মাদ্রাসাটি মাদ্রাসা নয়, কারণ এখানে তিনটি ব্যানার লাগানো রয়েছে এবং অনেক মানুষের আবেগ ভালোবাসা জড়িত রয়েছে এই মাদ্রাসায়। দামি ধর্মীয় গুরু যাহারা ইসলামী শিক্ষা দিতেন, এদের দোয়া ভালোবাসা মানুষ এখানে আসলে, কিন্তু কারণবশত এই মাদ্রাসাটি আজ বিলীন হয়ে যাচ্ছে। দুঃখের সাথে ক্যামেরা ধরতে হচ্ছে, আজকে মাদ্রাসাটি আর নেই মাদ্রাসা রূপে, কারণ এখানে শাহ বদরুদ্দিন উচ্চতর হাই স্কুলের তিনটি ব্যানার লাগানো রয়েছে। সেই ব্যানারগুলা দেখে আমি ভিডিও করতে বাধ্য হচ্ছি দুঃখের সহিত। আমার ভিডিও দেখে আপনারা কেউ দুঃখিত হবেন না, সবাই দোয়া করবেন আল্লাহর কাছে। কিন্তু এখান থেকে প্রতি বছর হাজার হাজার ছাত্ররা ইসলামের শিক্ষা নিত, কোরআন হাদিসের শিক্ষা নিত। এখানে বরাক উপত্যকার নামি দামি ইসলামিক ধর্মগুরুরা ইসলামের কোরআন এবং হাদিসের শিক্ষা দিতেন। আজকে মাদ্রাসার চারিপাশ আপনারা সরাসরি দেখতে পারছেন। এখানে এক নয়, দুই, তিনটি ব্যানার লাগানো রয়েছে। এই তিনটি ব্যানার লাগানো রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো লাগলে like, share, comment করতে পারবেন।